আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটাতে আমি মূলত তোমাদের কিছু প্রশ্নের অ্যান্সার দিতে আসছি, ঠিক আছে? তোমরা অনেকেই আমার কমেন্ট বক্সে অ্যান্ড আমার হোয়াটসঅ্যাপ ফেসবুক কমেন্ট বক্সে মানে মেসেজ করতেছো এই বিষয়গুলো নিয়ে। সো এইগুলাই আমি তোমাদের অ্যান্সারটা দিব, মনোযোগ সহকারে দেখো, তাহলে অনেকগুলো অ্যান্সার তোমাদের আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো তোমরা ফার্স্ট কোশ্চেন যেটা বেশি করতেছো সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের top one hundred top one hundred M C Q অথবা ফিফটি এমসিকিউ, হ্যাঁ এইগুলা দিয়ে দেওয়ার জন্য টপ ওয়ান হান্ড্রেড বা ফিফটি এমসিকিউ। হ্যাঁ, সো এটা তোমাদের সুন্দর একটা কোয়েশ্চেন। আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের টপ ওয়ান হান্ড্রেড এমসিকিউ দিতেই পারি, এর ফলে আমার কিন্তু ভিউ আরও বেশি বেড়ে যাবে, কারণ পোলাপানরা এইগুলাই চাই, কম পড়ে কিভাবে ভালো রেজাল্ট করতে চাই। সো রিয়েলিটি হচ্ছে এটা সম্ভব না, এটা সম্ভব না। যদি এরকমই হইতো আমি তো তাহলে এইটাই করতাম, top one hundred fifty M C Q করতাম, কইরা তোমাদের দিয়ে দিতাম। বাট পরীক্ষার হলে গিয়া তোমরা আমাকেই গালি দিবা যে স্যারে বা ভাইয়া তো বলছে টপ ফিফটি বা ওয়ান হান্ড্রেড এমসিকিউ থেকে আসবে কমন, বাট আসে নাই তো। এইটা এটা বাস্তবতা। দেখো আমি তাহলে কিসের জন্য ভাইয়া তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে, ম্যাথের ক্ষেত্রেই বলি, প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ প্রতি চ্যাপ্টার থেকে মিনিমাম তো ভাই একশো এমসিকিউ আমি তোমাদের সলভ করাইতেছি নাকি? এগুলা করানো দরকার আছে? দরকার তো নাই। আমি তো top one hundred fifty M C Q দিয়েই সেরে ফেলতাম, বুঝছো? সো এইভাবে যদি তোমরা আমার, আমি কিন্তু এগারোটা চ্যাপ্টার না, তোমাদের এগারোটা চ্যাপ্টারে মিনিমাম নয়শো এমসিকিউ সলভ। সো নয়শো এমসিকিউ সলভ করানোর পরেও তোমরা দেখবা যে পরীক্ষার হলে তিরিশটা থেকে আঠাইশটা পারছো, আরও দুইটা পারতেছো না। নয়শো এমসিকিউ সলভ করাইও পারতেছো না, কারণ বৃত্তি পরীক্ষার যিনি বা যারা প্রশ্ন করবে তারা ওইভাবেই প্রশ্ন করে। অবশ্য প্র্যাকটিসে করলে ভালোভাবে দুইটা পারবা। হুম, আর top one hundred top fifty এমসিকিউর প্রবলেমটা কি, তোমরা হয়তো বা টাইপ টাইপ হ্যাঁ টাইপ হয়তো বা তিরিশটা থেকে সর্বোচ্চ, একেবারে যদি সর্বোচ্চ আটটা কি নয়টা কমন পাবা সর্বোচ্চ, এর বেশি ইম্পসিবল, টপ একশোটা থেকে ইম্পসিবল। তাহলে আর বিশটা কি তুমি পড়ালেখা করতেছো, বৃত্তি কষ্ট করতেছো বৃত্তি পাওয়ার জন্য, সো এই কয়েকটার জন্য তোমরা পড়বা নাকি? এই আশা এই চিন্তা ভাইয়া বাদ দাও মাথায় থেকে, ঠিক আছে? সো তোমার টার্গেট থাকা উচিত বৃত্তি, যেন সাড়ে তিনশো মার্কস মিনিমাম পাই, তাহলে বৃত্তি। আর এরকম টপ ওয়ান হান্ড্রেড ফিফটি দেওয়া আসলে কোনো কিছুই কাজ হবে না আর কি। যদি হয়তো আমি আবারও বলতেছি বানাইতাম। ওকে, সো আশা করি এই কোশ্চেনটা আর নেক্সট বার করবা না। হুম, এছাড়া আমি তোমাদের আমি ট্রাই করতেছি, আর তোমাদের পরীক্ষার আগে আগে আমি একটা সুপার একটা সাজেশন দিব। তবে এই সাজেশনটা যে ওইটা শর্ট, বাট ওই শর্ট করলেও আমি তোমাদের একটা মূলত গাইডলাইনের মতো একটা দিব আর কি। প্রয়োজনে ভিডিও যদি বোঝানো দরকার হয় করব, বাট সবার আগে আমরা যে সাজেশনটা প্রোভাইড করছি না ওইটা তোমাদের শেষ করতে হবে। ওইটা থেকেই আসবে, বাট একটু কম আসবে আর কি। জাস্ট তোমাদেরকে আমরা একটু বুস্ট করে দিব আর কি। তোমরা তো পারোই, জাস্ট ইম্পর্টেন্ট কিছু আছে না যে এইগুলো পড়লে তোমরা পরীক্ষার হলে গেলে মানে মাথার মধ্যে তোমরা তো সব কিছু নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে না, অনেক কিছু ভুলে যাবা, বাট এমন কিছু কয়েকটা যদি দিয়ে দেওয়া হয় যে এইগুলাই একটু ভালোভাবে পড়ো, ওইগুলো তো পড়ছোই, তাহলে মাথার মধ্যে কিন্তু এই কম জিনিসগুলো থাকে বেশি। সো এই চিন্তাটা করা হচ্ছে, এগুলো আশা করি <coughs> তোমরা পাবা, অবশ্যই চ্যানেলের সাথে থাকবা, ওকে? আর এই প্রশ্নটা কিন্তু ক্লোজ, আর কিন্তু এই প্রশ্নটা করবা না, হ্যাঁ, যে top one hundred top fifty M C Q, এটা আর বললেও প্রশ্ন কমেন্টে করবা না। দেন নেক্সট যে কোশ্চেনটা ওইটা হচ্ছে রিসেন্টলি আমি ওএমআর শিটের একটা ভিডিও তৈরি করছি। তোমরা অনেকে প্রশ্ন করতেছো ভাইয়া রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার এটা কি আমরা বাংলাতে করব নাকি? আচ্ছা ভাইয়া আমি যে ভিডিও করছি ওইখানে কি বাংলা লিখছি নাকি ইংলিশে লিখছি? ইংলিশে লিখছি। সো এইটা তোমার ভিডিওতে বোঝা দরকার, হুম, ইংলিশে লিখছি, ইংলিশে লিখতে হবে, ওকে? আচ্ছা এই কোশ্চেনটা শেষ। দেন আরেকটা কোশ্চেন তোমরা আমার হোয়াটসঅ্যাপে এবং ইউটিউবে কমেন্ট করতেছো, সো যে দুই হাজার ছাব্বিশে আমাদের জন্য কি কোনো কোর্স লঞ্চ হবে কিনা? হ্যাঁ, তোমাদের জন্য কোর্স লঞ্চ হবে, বাট তোমরা তো দেখতেছো ক্লাস এইটে আমি যেভাবে তোমাদের জন্য ভিডিও দিতেছি, অন্য কোনো প্ল্যাটফর্ম আশা করি আশা করি কেউ এরকম দিচ্ছে না। হুম, একটা কোনো মতে একটা মানে কি বলে মানে কাজ চালানোর মতো তারা ইয়ে করে দিতে, কাজ চালানোর মতো না এগুলো। একমাত্র আমি আছি তোমাদের যে একেবারে ফুল ডিটেলসে সব কিছু দিতেছি, প্রপার ওয়েতে সব দিচ্ছি, ওকে? তোমরা রিসেন্ট তোমরা অলরেডি জানো এগুলো, বা যারা ক্লাস করতেছো এতদিন ধরে, গত এক মাস ধরে তোমরা দেখতেছো, ওকে? আর কোর্সের যে ব্যাপারটা, তোমরা হয়তো বা সায়েন্সের কথাটাই বলি, সায়েন্সের দেখো গ্রুপের সাবজেক্ট বাদেও আরও কিন্তু অনেক সাবজেক্ট আছে, সবগুলা মিলাইয়া তোমাদের মিনিমাম তো বারো হাজার টাকা প্রতি বছর খরচ হবে। এছাড়া আরও প্ল্যাটফর্ম আছে, তারা বিভিন্ন ফাইনাল রিভিশন টিভিশন দিয়ে মনে করে যে আরও তিন চার হাজার টাকা হাতে নেবে। সো মিনিমাম তো তোমার পনেরো হাজার টাকা সায়েন্স পড়তে গেলে অনলাইনে দিতে হবে, আর অফলাইনে তো এই অ্যামাউন্টটা আরও হিউজ। বাট তোমরা যারা ক্লাস করতেছো অনলাইনেই বেশি, মানে কোর্স টোর্সের ব্যাপারে বেশি, তো অনলাইনেরটাই বলি। আর আমার কথা হয়েছে, আমি যেহেতু তোমাদের ক্লাস এইটে এরকমভাবে কন্টেন্টগুলো দিচ্ছি, আমার কন্টেন্টের কোয়ালিটি নেক্সট ইয়ারে তোমার এর থেকে ওয়ান হান্ড্রেড এক্স বেটার হবে, এবং সব কিছু সায়েন্সের ক্ষেত্রে অ্যানিমেশন দিয়ে সব কিছু বোঝানো হবে, যেন মাথার মধ্যে একেবারে ক্যাচ করে ফেলা যায় আর কি, মানে তোমাদের বুঝতে একেবারে ইজি হয় আর কি। সো এরকম সিস্টেমে হবে। আর কোর্স ফি বারো হাজার না, কোর্স ফি একেবারে আমার দুই হাজারের আশপাশে থাকবে আর কি, এর বেশি যাবে না। কারণ আমার টার্গেটই হচ্ছে, কারণ আমি অনেকেই অনেকেরই দেখি অনেক ভালো স্টুডেন্ট, ঠিক আছে, বাট আর্থিক এতটা ফিনান্সিয়ালি এত মানে ভালো না আর কি। সো এই ক্ষেত্রে তাদের প্রতি বছর পনেরো হাজার, ষোলো হাজার, বারো হাজার বা ডিসকাউন্ট থাকলেও সাত আট হাজার টাকা দিয়া কোর্স করা পসিবল হয় না। সো আমি মাত্র দুই হাজার টাকায়, সম্ভবত দুই হাজার আশপাশেই হবে, সো এরকম একটা রেঞ্জে আমি কোর্সটা মানে লঞ্চ করতে যাচ্ছি এবং এখানে অল সাবজেক্টই পাবা। সো এরকম, ওকে। আর তোমরা তো বুঝছোই আমার পড়ার সিস্টেম কীরকম। হুম, আমি যে চ্যাপ্টারটাই ধরি ওই চ্যাপ্টারের বোর্ড কোশ্চেন, এমসিকিউ সব কিছুই সলভ করি, কারণ এইগুলা থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে এরকম টাইপেরগুলাই। ওকে, সো এই হুম আর রিসেন্টলি দুই তিন দিনের মধ্যে তোমরা জানতে পারবা। আর আমিও চাই তোমাদের সাথে আরও দীর্ঘমেয়াদী কানেক্টেড থাকার জন্য, যার জন্য এই পেইড কোর্সটা। কারণ দেখো আমি পারলে টাকা নিতামই না, ঠিক আছে, বাট এটার তো একটা খরচ আছে, খরচ আছে না, সো অবশ্যই এটার একটা কস্ট আছে। সো ওই কস্টটা, যেই কস্টটা না নিলেই নয়, ওই কস্টটাই আমি এখানে সেট করতেছি। সো তোমরা অন্যান্য প্ল্যাটফর্মের সাথে কম্পেয়ার করে দেখো যে তারা প্রতি সাবজেক্টই তারা বারোশো, মিনিমাম তো এক হাজার নেই প্রতি সাবজেক্ট, বাট এই জায়গায় তোমরা সব সাবজেক্ট এই অ্যামাউন্টে পাচ্ছ। হুম, সো এরকম আর কি। সো অবশ্যই তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। দুই হাজার ছাব্বিশ সালে আমার টার্গেট হচ্ছে তোমাদেরকে অন্য একটা লেভেলে নিয়ে যাওয়া, ওকে, এবং সবাই যেন টাকার অভাবে যেন মানে জ্বরে না পড়ে, ঠিক আছে। সো সবাই যেন পড়ার সুযোগটা পাই, পড়তে পারে। সো এটা নিয়ে আমি কাজ করতেছি। হুম, আর না হলে ক্লাস এইটের এই ফ্রি কন্টেন্ট দেওয়ার তো মানেই ছিল না, বাট কেন দিচ্ছি বুঝছো, যেন পড়তে পারে, হুম, টাকার অভাবে যেন না জ্বরে যায়, এরকম আর কি। সো তাহলে আশা করি বুঝতে পারছো, আমি কোর্সগুলা এই রিসেন্টলি দুই তিন দিনের মধ্যে লঞ্চ করে দিব। হ্যাঁ, তোমরা আরও আপডেট জানতে পারবা কোর্সের ব্যাপারে। সো তোমাদের এই প্রশ্নগুলাই আমি দেখছি বেশি ছিল, আশা করছি বুঝতে পেরেছো। আর কোনো প্রশ্ন যদি থাকে বা কোনো বিষয়ের যদি ভিডিও তৈরি করার তোমাদের প্রয়োজন মনে হয়, তোমরা কমেন্টে জানাও, আমি ভিডিও তৈরি করে দিব। ওকে, আর তোমাদের বৃত্তি পরীক্ষা শেষ পর্যন্ত আমি থাকবো। ওকে, সো রিল্যাক্স থাকো। আর আরেকটা কথা বলি, এত চাপ নিও না ভাইয়া, পরীক্ষা ইজি হবে, পরীক্ষা ইজি হবে। কীরকম হবে আমি বলি, তোমার পঞ্চাশ থেকে ষাট মার্কস এরকম সব লেভেলের স্টুডেন্টরা মানে পারবে, অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। হুম, কারণ একটা পরীক্ষার হলে তো তিন টাইপের স্টুডেন্ট থাকে, দুর্বল, মিডিয়াম রেঞ্জ এবং আরেকটু হাই রেঞ্জ। সো পঞ্চাশ পঞ্চাশ মার্কস এটা দুর্বলরাও পারবে, এরকমভাবে প্রশ্নটা করবে। আর তোমার পরবর্তী তিরিশ মার্কস, আশি মার্কস, হ্যাঁ, ওইটা মিড লেভেলের স্টুডেন্টরা পারবে, বৃত্তি বৃত্তির ক্ষেত্রে প্রশ্নের কোয়ালিটি যেভাবে হয়। আর পরবর্তী যে বিশ মার্কস, ওইগুলা তোমার হার্ড হয় আর কি। ওইগুলা যারা ভালো স্টুডেন্ট, যারা পড়ালেখা সত্যিকার অর্থে করছে বেসিক সহকারে, তারাই কেবল পারে। সো এইরকমভাবে হয় এক্সামটা আর কি। ওভারঅল তোমাদের এবারে যে সিচুয়েশন, সো প্রশ্ন ইজি হবে, রিল্যাক্স থাকো, প্রশ্ন ইজি হবে, জাস্ট পড়ো এবং নিজের উপর বিশ্বাস রাখো এবং স্মার্ট ওয়েতে পড়ো। ওকে, আশা করছি ভাইয়া বুঝতে পেরছো। সো অনেকগুলা কথাই বলে ফেলছি, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।